বাতাস।
আচ্ছা আচ্ছা
তারপরে চারে দিলাম।
হামিম ভাই, এটার বাতাস তো বোঝা যায় না ক্যামেরায়, তো আমাদের দর্শকরা তো বাতাস বুঝতেছে না যে ভাই বাতাস কেমন। ওরে ভাই, তো উড়ায় ফেলাইতে আছে। হ্যাঁ, পুরা তুফান সৃষ্টি করছে ভাই হামিম ভাই। তো
জি ভাইয়া বলেন।
আসসালামু আলাইকুম হামিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তাই ভাই, আপনার সামনে বড় একটা কার্টুন দেখতে পাচ্ছি, এটাতে কি ভাই?
এটা হচ্ছে স্ট্যান্ড ফ্যান Mira Gold.
আচ্ছা আচ্ছা, Mira golden stand fan.
জি,
তো এটা কি করবেন এখন?
এটা এখন ফিটিং করব।
ফিটিং করবেন?
জি
ও আচ্ছা আচ্ছা, তো আমাদের কি একটু দেখানো যাবে যে কিভাবে ফিটিং করতে হয়?
শিওর শিওর, অবশ্যই।
অনেকে দেখতে চায় যে ভাই ফিটিং কিভাবে করে, বুঝে না।
জি জি অবশ্যই দেখাচ্ছি।
আমাদের একটু দেখান ভাই।
হ্যাঁ শিওর। এটা হচ্ছে নিচের তলাটা, স্ট্যান্ডটা, যেটাকে মেন স্ট্যান্ড বলে, এটার পিছনে সব ভর থাকে।
এটা কি নিচের তলা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে স্ট্যান্ড, আর এটা হচ্ছে রড, যেটাকে আমরা ডান্ডি বলি।
হ্যাঁ, তারপরে? আচ্ছা, ডান্ডি বলে।
হ্যাঁ, এই যেটা লম্বা হবে, হ্যাঁ খোলা যায়, এটা পুরোটা খোলা যায়।
আচ্ছা, তো এটা খোলা যায় না? আচ্ছা আচ্ছা, তো তারপরে কিভাবে লাগাতে হয়?
তারপরে আমরা এই যে এটার ভিতরে দিয়ে দিব, এই যে ভিতরে দিয়ে এটা আপনি চাইলে একবারে ছোটও রাখতে পারবেন, আবার চাইলে যে বড়ও রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ঢুকে তারপরে কিভাবে লাগাইতে হয়?
হ্যাঁ, এই যে এটা টাইট দিতে হবে, এই প্যাচটা দিয়ে টাইট দিলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাইট দিলে এটা ফিক্সড হয়ে গেল।
হ্যাঁ, ফিক্সড হয়ে গেল, এটা ফিক্সড হয়ে গেছে।
আচ্ছা, তারপরে?
তারপরে এখন হচ্ছে মোটরটা বসাবো।
আচ্ছা, এটাতে মোটর।
এটা হচ্ছে মোটর, মোটরটা আনবক্সিং করব।
আচ্ছা, এটারও আরেকটা কার্টুন দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও আরেকটা কার্টুন আছে,
ও, তার মানে কতটা সেফটিতে দেয় এই বোঝাই যাচ্ছে।
কার্টুন আছে, আবার ভিতরে ককশিট দেওয়া আছে যাতে মোটরের কোনো সমস্যা না হয়।
ওরে বাবা রে বাবা, তাই তো আমি তো অনেকের কাছে শুনছি যে ও এটা ক্যাটালগ না?
এই যে ক্যাটালগ আছে, যা যা জানার প্রয়োজন আছে এখান থেকে জানতে পারবে।
আচ্ছা আচ্ছা, এইটা ভাই অনেকে ফলো করে না, ঠিক আছে, এটা কোম্পানি দিছে, এটা দুই একজন ফলো করে, বাকি সবাই ফালায়া দেয়। তো যাই হোক, তো এটার ভিতরে কি মোটরটা বের করেন, দেখাই সবাইকে।
এই যে মোটর, এই যে
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটা সেফটিতে এই মোটরটি প্যাকেট করা হয়েছে, সিঙ্গেল প্যাকেটের ভিতরে, তারপর আবার ককশিট এবং তারপরে আবার হচ্ছে এই মোটরটি এখন হাতে নিল হামিম ভাই। তো মোটরটি এখন আমাদেরকে এই বডির সাথে লাগিয়ে দেখাবে যে কিভাবে লাগাতে হয়। এটা লুজ করতে হয়।
হ্যাঁ, এটা লুজ করতে হবে, করে তারপরে এটাকে এভাবে বসাতে হবে। এই ভিতরে দিয়ে দিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, লুজ করে একটু চাপ দিতে হবে।
চাপ দিতে হবে,
ও আচ্ছা আচ্ছা, তারপর এটা লেগে যাবে।
এই চাপ দিতে হবে। আর এই মোটরের মুখটা থাকবে এটা বরাবর এদিকে।
আচ্ছা, এইটার কাজ কি? এটার কাজ কি? যে এই নবটার কাজ কি?
এটার কাজ হচ্ছে এটা টাইট দেবে, এটা আটকাবে। এটা বসাইছি না মোটরটা, এই পাইপের সাথে জিনিসটা আটকে থাকবে মোটরটা, যাতে না খুলে না নড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বসানোর পর এটা আটকে রাখতে হবে। ও আচ্ছা,
এই যেটা টাইট দিয়ে দিচ্ছি, আর কোনো নড়বে সরবে না।
আর নড়বে চড়বে না। তো এইটা কি হচ্ছে, এটা কি, এটাতে কি কাজ করে? যেটা দিয়ে
এটা হচ্ছে মুভিং প্লাস আপ ডাউন, মানে বাড়ানো কমানো।
বাড়ানো কমানো, এটা ও মানে ভলিউম আপ ডাউন 1 থেকে 5 পর্যন্ত একটা স্পিড আছে।
হ্যাঁ, 1 থেকে 5 পর্যন্ত ভলিউম, যেটাকে ভলিউম বলে, আপ ডাউন।
আর এইটা কিসের সুইচ?
এটা হচ্ছে মুভিং এর সুইচ।
এটা মুভিং এর সুইচ। আচ্ছা আচ্ছা, অনেক ফ্যানগুলোতে দেখি এরকম টানাটানির একটা সিস্টেম থাকে, তো এটাতে দেখি যে নাই, সিস্টেমটা খুবই ভালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই সিস্টেমটা খুবই ভালো, এটা খুবই ইউনিক করছে।
এটা নষ্ট হয় না। আর এই রেগুলেটিং থাকলে কি এটা নষ্ট হয়ে যায় সব খুব সহজে এরকম?
না না, এরকম কিছু না।
আচ্ছা আচ্ছা, যেগুলো সুইচ ওইগুলো আমি জানি যে নষ্ট হয়ে যায়। আচ্ছা, তো এই ফ্যানের এখন খাঁচাটা কই? খাঁচাটা দেখান। এই হচ্ছে খাঁচা।
খাঁচা,
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই বেল্ট?
এটা হচ্ছে বেড এভেন।
ও বেল্টটা দেখতেছি ভাই মেটালের।
হ্যাঁ, মেটালের, এটা মেটালের করছে।
ওরে ভাই কতটা হেভি করছে। অন্যান্য ফ্যানের বেল্ট তো থাকে প্লাস্টিক।
মিরারি ওল্ড মডেল যেটা আছে ওইটা হচ্ছে প্লাস্টিকের, আর এটা হচ্ছে মিরা গোল্ড, এটা হচ্ছে মেটাল, পুরো বডিটা মেটালের, খাঁচাও মেটাল, মেটাল
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই খাঁচাটা কিসের ভাই? খাঁচাটা মেটাল। যাক, খাঁচার একটু ফিনিশিংটা দেখাই দর্শকদের।
ফিনিশিং খুবই ভালো।
ওরে ভাই, আপনি সরাসরি না দেখলে ভিউয়ার্স আপনি বুঝতেই পারবেন না কতটা প্রিমিয়াম ফিনিশিং। তো পাখাটা যদি একটু দেখাই দেন ভাই,
শিওর। এই হচ্ছে পাখা, পাখাটা প্লাস্টিক, চাষ যেটা চাষ বলে, হ্যাঁ ফাইবারের মতো,
এটা কি পাখা? পাখাটা কিসের ভাই? প্লাস্টিক ফাইবারের মতো দেখা যাচ্ছে। আচ্ছা, এটা চাপ দিলে বাঁকা হয় কিন্তু ভাঙে না।
ভাঙে না।
আচ্ছা, আর এইখানে মেটালের একটি নব দেওয়া হয়েছে।
মেটালের নব দেওয়া হয়েছে, আবার প্লাস স্ক্রু আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনাদেরকে একটি কথা আমি জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা তো ভিউয়ার্স আপনাদেরকে একটি কথা জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা অনেকেই ভাবেন যে প্লাস্টিক পাখা মানে হচ্ছে নর্মাল ফ্যান। ভিউয়ার্স এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। আপনারা কেউ যদি ঠান্ডা বাতাস চান সেক্ষেত্রে অবশ্যই প্লাস্টিক পাখার ফ্যানটি আপনারা ক্রয় করবেন। কারণ হচ্ছে এই যে প্লাস্টিকের পাখাটি, এটি কখনো গরম হয় না, আর স্টিলের পাখা হলে সেটি গরম হয়, হিট হয়, সেই হিটের যে তাপ সেটি আপনাদের শরীরে ফ্যানটি বের করে দেয়, তো তখন আপনাদের বাতাসটা গরম লাগে। আর এই প্লাস্টিক পাখা হওয়ার কারণে এটি কখনোই গরম হবে না এবং বাতাসটি খুবই ঠান্ডা লাগবে। তো আরেকটি জিনিস, সেটা হচ্ছে পাখাটা যদি মেটাল হয় সেক্ষেত্রে যদি কোনোভাবে একটু চাপ লাগে, এই পাখাগুলো যদি একটু চাপ লেগে যায় সেক্ষেত্রে পাখাটা টাল হওয়ার সম্ভাবনা আছে। আর টাল হইলেই ফ্যানটি চালানোর সাথে সাথে পাখাটা কাঁপবে, ঠিক আছে, প্রচুর পরিমাণে শব্দ হবে এবং কাঁপবে। আর এই প্লাস্টিকের পাখা হওয়ার কারণে এটি টাল হওয়ার কোনো সম্ভাবনাই নাই, যতই আপনি চাপ দেন এটার সম্ভাবনা নেই টাল হওয়ার, এবং এটার বাতাসটা খুবই স্মুথ পাবেন এবং শব্দ পাবেন না। তো এরপরে আমাদের এই ফ্যানটির খাঁচাটি একটু লাগিয়ে দেখান, পুরোটা ইনস্টল করেন। আমাদের দর্শক ভাইয়েরা একটু দেখার জন্য গভীর আগ্রহ নিয়ে বসে আছে।
এই যে এখন চারটা স্ক্রু খুলতেছি।
আচ্ছা, এখানে চারটি নাট আছে।
চারটা নাট আছে, নাটগুলো খুলতেছি।
তো এখন এরপরে কি খাঁচা লাগাবেন?
জি,
খাঁচাটা দেখি কিভাবে লাগায়।
এই যে
যে স্ক্রুটা লাগাই দিতে হবে।
এই নাটটা লাগাই দিতে হবে, একদম সংক্ষেপ।
তো খুবই সহজ ভাই। তো অনেকেই বলে ভাই ফিটিং করবো কিভাবে, ফিটিং করে দেন। তো অনেকে গ্রামের বাড়িতে পাঠাইতে চায়, তখন ওইখানে বসে ফিটিং করতে পারে না, এলোমেলো করে ফেলায় সব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চারটি স্ক্রু লাগিয়ে দিচ্ছে। তো একদমই সহজ, আপনি চাইলে আপনাদের বাড়িতে বসেও এই ফ্যানটি ফিটিং করে নিতে পারবেন। এখন স্ক্রুড্রাইভার দিয়ে নাটগুলো ভালোভাবে টাইট করে দেওয়া হচ্ছে। তো এরপরের যে পার্ট সেটা হচ্ছে পাখা, তাই তো হামিম ভাই?
পাখা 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 লাগাবো।
এরপরে কি লাগাবেন? পাখা। ও আচ্ছা আচ্ছা, তখন পাখাটা লাগায় দেখান ভাই। আচ্ছা
এটা হচ্ছে যেখানে একটা ঘাট আছে, এই পাখার এই স্ক্রুটা ঘাটে বসবে।
জি জি জি,
অনেকে আছে ভিতরে একবারে ঢুকাই দেওয়া, পুরোটা ঢুকাই দিয়ে এই মাথায় নিয়ে আসে, তখন এই খাঁচার সাথে পাখা লাইগা যায়, শব্দ করে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই ঘাটের ভিতরে নাটটা লাগবে।
হ্যাঁ, এই ঘাট পর্যন্ত আনলি, আইনা এই যে এই আনলাম, আইনা পরে স্ক্রু ড্রাইভার দিয়া এই জিনিসটাকে টাইট করে দিলাম,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এই ঘাটের সাথে স্ক্রু বরাবর নিয়ে তারপরে বড় একটা স্ক্রুড্রাইভার ধারা আপনারা ভালোভাবে টাইট করে দিবেন।
টাইট দিয়ে দিলাম।
তো টাইট অলমোস্ট হয়ে গেছে। তো পাখাটি লাগানোর পরে এই যে দেখতে এরকম ভিউ হয়েছে। এরপরে কি লাগাবেন হামিম ভাই?
এরপর হচ্ছে আগে বেলটা লাগাবো, এটার সাথে বেলটা লাগিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এই বেলটা লাগাবেন আগে। হ্যাঁ, তো বেলটা লাগানো দেখলাম খুবই সহজ। এটা জাস্ট উপরে বসায়া একটু লুজ করে তারপর নিচে একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা লাগাতে হবে, তাই তো?
এই যে, হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে উপরের পার্ট, উপরের খাঁচাটা লাগাবো।
আচ্ছা, তারপর হচ্ছে উপরে খাঁচাটা লাগায় দিবেন।
হ্যাঁ, এই উপরের খাঁচাটা এখানে বসে সুন্দর করে এই যে লাগিয়ে দিব।
হ্যাঁ, ও তো এরপরে কি টাইট করতে হবে আবার?
হ্যাঁ, এরপরে টাইট করতে হবে।
ও ভিউয়ার্স, আমাদের ইনস্টল অলমোস্ট শেষ পর্যায়ে। তো আপনি চাইলেই আপনার বাসায় বসে এই ফ্যানটি ইনস্টল করে নিতে পারেন।
হয়ে গেছে। এই যে এখন হয়েছে নাট টাইট করে দিব।
এই যে স্ক্রুড্রাইভার ধারা নিচে একটি স্ক্রু আছে দেখেন, এটি টাইট করে দিচ্ছে।
তো হামিম ভাই, ফ্যান তো ফিটিং হয়ে গেল।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখতে পাচ্ছি যে ছোট, এটা কি বড় করা যায়?
হ্যাঁ, এটা বড় করা যায়।
আচ্ছা, একটু কিভাবে করে একটু দেখান তো ভাই।
এটার বড় করার অপশন হচ্ছে দুইটা অপশন আছে, এটার বড় করার দুইটা অপশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখান আমাদেরকে।
ফার্স্ট অপশন হচ্ছে এই যে এখানে মাঝখানে যে প্যাচটা আছে, এই প্যাচটা দিয়ে আপনি হ্যাঁ লুজ করে তারপরে যে আবার আটকে দিলেন, মোটরটা উপরে টান দিলেন, উপরে উঠে গেল, উঠে দেয় এটা।
জি জি, লুজ করতে হবে, আটকা দিলে একদম বড় হয়ে গেল। আচ্ছা আচ্ছা, নিচেরটা লুজ করে কি আরো বড় করা যাবে? দেখেন তো, দেখি একটু বড় করেন তো।
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে। এই যে এটা, এই নাটটা লুজ করে এই একবারে এই বরাবর পর্যন্ত আপনি উঠাতে পারবেন।
জি জি, আর উঠানো যাবে এই বরাবর না? আচ্ছা, তারপর টাইট করেন তো দেখি।
হ্যাঁ উঠাতে পারবেন। এই টাইট করে দিলেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এবার একটু দাঁড়ান তো হামিম ভাইটার পাশে, দেখি আপনার কত বড় লাগে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ফ্যানটি এখন কতটুকু বড় হয়ে গেল, অলমোস্ট প্রায় 4 ফিটের কাছাকাছি, 4 ফিটের কাছাকাছি উঁচু হয়েছে।
4 ফিট
এবং এটার সাইজটা হচ্ছে 18 ইঞ্চি, 18 ইঞ্চি সাইজ এবং ব্র্যান্ড হচ্ছে Mira Gold.
18 ইঞ্চি Mira gold.
তো এটার পাখা কিন্তু 6টা, ঠিক আছে, আপনারা পাখাটা অবশ্যই দেখে নেবেন 6টা। এবং বাজারে হিউজ পরিমাণে নকল কিন্তু বের হয়েছে মিরা গোল্ডের ফ্যান, অনেক নকল। তো ভিউয়ার্স আপনারা আমাদের যে ভিডিওতে আমরা ফ্যানটি দেখালাম অবশ্যই সেম টু সেম দেখে তারপরে ফ্যানটি কিনবেন। তো এই ফ্যানটি হামিম ভাই, কেউ যদি ফ্লোরে শুয়ে বাতাস খেতে চায় সেটা কি খেতে পারবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অনেক স্ট্যান্ড ফ্যানে তো ফ্লোরিং সিস্টেম করা যায় না এটা।
হ্যাঁ এটা করা যায়, এটা একদম ফ্লোর সিস্টেম করতে পারেন আপনি। দেখা গেছে অনেকে ফ্লোর মুছে না, ভিজা কাপড় দিয়ে মুছে, তো শুকানোর জন্য কিছু পায় না, তখন আপনি এটা ফ্লোর সিস্টেম করে দিয়ে এটা শুকাতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একদম ছোট করে একটু দেখান তো আমাদের দর্শকদের।
হ্যাঁ শিওর শিওর। একদম ছোট করে দিলাম, অলমোস্ট 2 ফিট 2.5 ফিট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এখন আপনি খাঁচিটাকে এভাবে নামিয়ে দিয়ে তারপর আপনি চালাতে পারবেন, একদম ফ্লোর সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এবার আপনি একটু দাঁড়ান তো দেখি কতটুকু দেখা যায়। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন কিন্তু হামিম ভাইয়ের হাঁটুর প্রায় সমান পরিমাণ হয়ে গেছে। এবং এটি আপনি চাইলেই এখন গাঁটটা নিচা করে এই যে দেখেন এখন একদম ফ্লোরিং সিস্টেম করা যায়। তো এই ফ্যানটাকে হামিম ভাই একটু চালিয়ে আমাদেরকে দেখাবেন যে বাতাসটা কেমন হয়, একটু চালিয়ে দেখান তো ভাই বাতাসটা কেমন হয়।
অবশ্যই অবশ্যই।
আর এই ফ্যানটা এক জায়গা থেকে ক্যারি করা যায় কিভাবে? এক জায়গা থেকে আর কি?
একদম সংক্ষেপ ভাই, এটা খুব ভালো একটা সিস্টেম করছে, এই যে ধরার একটা সিস্টেম করেছে, এভাবে ধরে আপনি সুন্দর করে নিয়ে যেতে পারবেন, কোনো ফ্যাসিলিটি কিছুই নেই আপনার।
আচ্ছা আচ্ছা
এই জায়গায় রাখবেন, এই জায়গায় সুন্দর করে আপনি এই জায়গায় বসাই দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হামিম ভাই একটু ফ্যানটা যদি একটু চালায় দেখান, অনেক গরম লেগে গেছে।
অবশ্যই ভাই, এটার বাতাস কিন্তু অনেক হেভি বাতাস।
আচ্ছা, তাই বাতাস অনেক। তো ফ্যানটা একটু চালিয়ে দেখান ভাই।
এখানে একটু ধরেন, এটা কিন্তু 1 থেকে শুরু হবে, 1 2 3 4 5, 5-এ কিন্তু ফুল স্পিড, 0-তে অফ।
আচ্ছা আচ্ছা, তারপর জিরো তো অফ, আবার এই পাশেও সেম সিস্টেম।
এই সেম সেম দুই সাইডে সেম সিস্টেম।
আচ্ছা, দুই পাশে On off on অন অফ করা যায়।
হ্যাঁ অন অফ করার সিস্টেম আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই আমি একে দিলাম, এই একে একদম স্লো, একদম স্লো।
তারপরে 2-এ দিলাম, তারপরে 3-এ দিলাম, আস্তে আস্তে
হ্যাঁ, এই ফ্যানটা কিন্তু আমার খুবই ভালো লাগছে। এটা কিন্তু আমার বাসার জন্য আমি আজকে একটা নিয়েই যাব।
অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নাই, নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস ভাই, আপনার এই ভিডিওটা যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছে, তারা যদি তাদের বাড়ির জন্য এই ফ্যানটি পছন্দ করে থাকে বা সরাসরি আসতে পারবে না দোকানে, কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কি আপনারা পাঠান?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার কোনো সমস্যা নাই। আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেবে, আমাদের এখানে টাকাও দেওয়া লাগবে না, টাকা জাস্ট আমাদের মাল পৌঁছানোর পরে আমাদেরকে টাকা দিয়ে দিলেই হবে।
আচ্ছা আচ্ছা, একদম কন্ডিশনে নিতে পারবে।
অর্ডার কনফার্ম করলে আমরা একবার ডেলিভারি দিয়ে দিব।
ভিউয়ার্স, পণ্য হাতে পেয়ে তারপরে আপনারা টাকা কুরিয়ারের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। তো ভিউয়ার, আপনারা চাইলেই এই ফ্যানটি আপনাদের বাসার জন্য বৃদ্ধ বাবা মা, ভাই বোন, অফিস, দোকান, স্টোর, গোডাউন, যে কোনো জায়গার জন্য কেউ যদি একদম সাউন্ডলেস একটি ফ্যান খুঁজে থাকেন, তারা অবশ্যই অবশ্যই মীরা গোল্ডের এই স্ট্যান্ড ফ্যানটি ক্রয় করবেন। তো হামিম ভাই, আমাদের যারা ভিউয়ার্স আছে তারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলে, সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট আছে?
জি অবশ্যই, আইসা আপনার পেজের নাম বললে আমরা অবশ্যই এটা অনেক ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে কন্ডিশন হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে।
হ্যাঁ, সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, বেল বাটনে চাপ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স শুনতেই পেলেন, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ৮,৫০০ টাকা। আর আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই অবশ্যই একটি ভালো ডিসকাউন্টও থাকছে। তো বুঝতেই পারতেছেন, এক্ষুনি ভিডিওটি দেখার সাথে সাথেই লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। হামিম ভাই, কোনো ভাই যদি সরাসরি আপনাদের দোকানে আইসা ফ্যানটি কিনতে চায়, সেক্ষেত্রে কি করা, মানে অ্যাড্রেসটা কিভাবে সে খুঁজে পাবে, যদি একটু বলে দিতেন ঠিকানাটা।
জি, মিরপুর 10 নম্বর ফলপট্টি, অগ্রণী ব্যাংকের দোতলা, সুমন লাইটিং গ্যালারি
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, এইখানে আসলে আপনাকে পেয়ে যাবে।
আমাদেরকে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর এই যে মেট্রো রেলের পিলার নাম্বার, এই যে
252 নম্বর পিলার, 249 নম্বর পিলার
আচ্ছা 249 নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশে আসলে আপনাদের দোকানটি পেয়ে যাবে।
আসলে আমাদেরকে পাবে। শাহআলী প্লাজার অপর সাইডে,
আচ্ছা আচ্ছা, শাহআলী মার্কেট ভিউয়ার্স। তো এই যে দেখেন, এই হচ্ছে শাহআলী মার্কেট, এই হচ্ছে শাহআলী প্লাজা।
শাহআলী প্লাজা।
শাহআলী প্লাজার ঠিক পশ্চিম পাশেই দুই তলায় অবস্থিত। এই যে নিচে ফলের দোকান, উপরে হচ্ছে সুমন লাইটিং গ্যালারি, আর এইদিকে হচ্ছে মেট্রো রেলের এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 249 নাম্বার পিলার। একটু জুম করে আপনাদেরকে দেখাই, দেখেন এই যে 249 নাম্বার পিলার। তো এইখানে আসলে আপনারা সুমন লাইটিং গ্যালারি পেয়ে যাবেন।
ভিডিওতে আর কিছুই বাকি নেই।
তো ভিউয়ার্স, আজকে হচ্ছে এই ফ্যানের ভিডিওই আপনাদেরকে জন্য আমরা তৈরি করেছি। তো নেক্সট টাইমে অন্য কোনো একদিন সময় করে অন্য কোনো আইটেম নিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো সেই ভিডিওটি আপনার মোবাইলে সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো হামিম ভাই, আমাদের দর্শকদের থেকে আপনি একটু বিদায় নিয়ে নেন।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আর সবাই পেজটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন চাপ দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন হামিম ভাই।
আসসালামু আলাইকুম।